হ্যালো হ্যালো হ্যালো, সকল toppers bangla যোদ্ধাদের toppers bangla স্বাগত জানাই। আমাদের ক্লাস 11-তে যারা উঠে গেছে, নতুন স্টুডেন্ট যারা 10 থেকে ক্লাস 11-তে নিয়ে উঠেছে, তাদের জন্য আমার এই ভিডিওটি। তো পদার্থবিদ্যার আগের যে ভিডিওটি দেখা হচ্ছে যে Physics আমরা কিভাবে পড়ব সেটা আমি কিন্তু দিয়েছি। এবার এক একটা চ্যাপ্টার কিভাবে পড়বো সেটারও আমি তোমাদের ভিডিও দেবো, ঠিক আছে? তো তোমরা ধাপে ধাপে আমাদের যে Physics শুরু করার আগে যে হাতিয়ারগুলো দরকার, যে হাতিয়ারগুলো, যে সরঞ্জামগুলো দরকার, ম্যাথামেটিক্স যেগুলো দরকার, সেগুলো কিন্তু প্রথমে আমাদের শিখতে হবে। প্রথমে চ্যাপ্টার শুরু করলে হবে না। Physics পড়তে গেলে যে যে সরঞ্জাম, যে যে ম্যাথামেটিক্যাল টুলস, সেগুলোর মধ্যে কি কি আসে? ত্রিকোণমিতি মানে Trigonometry, ত্রিকোণমিতি আসবে। দুই হচ্ছে Differentiation, অবকলন। তিন হচ্ছে সমাকলন, ঠিক? তো আমরা চ্যাপ্টার শুরুর আগে, Physics শুরু করার আগে, চ্যাপ্টারে মেন চ্যাপ্টারে ঢোকার আগে আমাদের প্রথম পদার্থবিদ্যার গাণিতিক হাতিয়ারগুলো যেগুলো, সেগুলো কিন্তু আমাদের শিখতে হবে, ঠিক? ধরে নাও তুমি গাছ কাটতে গেছো, সেই গাছ কাটতে গেলে তোমার যে ধারালো অস্ত্রগুলো সেগুলোকে আগে থেকে তোমাকে রেডি করতে হবে, তবেই তুমি গাছটা কী করতে হবে, সহজে তুমি কাটতে পারবে, ঠিক আছে? তো একইভাবে আমি পদার্থবিদ্যা শিখতে যাচ্ছি, তো পদার্থবিদ্যা শেখার সময় তার যে হাতিয়ারগুলো যেগুলো দরকার সেগুলোকে আমাকে আগে ঠিক করে শিখতে হবে। তাহলে কী হবে, আমি যখন পড়বো, চ্যাপ্টারের মধ্যে ঢুকবো, তাহলে কিন্তু আমার কোনো প্রবলেম হবে না। ধরে নাও আমি তোমাকে বললাম সাইন 30, সাইন 30-র ভ্যালু, তো তুমি বলে দেবে সাইন 30-র ভ্যালু স্যার হাফ হয়, কিন্তু সাইন 120-র ভ্যালু কী হবে, সাইন 150-এর ভ্যালু কী হবে, কস 150-এর ভ্যালু কী হবে, এগুলো কিন্তু তোমার ফিজিক্সের কোথাও না কোথাও কিন্তু লাগবে। তো তার জন্য ম্যাথমেটিক্স টিচারের জন্য বসে থাকতে হবে না, ফিজিক্সের টিচারই তোমাকে ফিজিক্সে যে যে ম্যাথগুলো লাগবে সেগুলো কিন্তু করিয়ে দেয় বা করানো উচিত। অ্যাজ এ Physics টিচার হিসেবে ফিজিক্সে কোন কোন পার্টগুলো লাগবে সেগুলো আগে স্টুডেন্টদের শেখানো উচিত। তো প্রথমে আমার চ্যানেলে যেটা শেখানো হবে বা যেটা হয়েছে তোমাদের হচ্ছে নিউ ক্লাস 11-তে ফিজিক্সে পদার্থবিদ্যার গাণিতিক হাতিয়ারের ভিডিও কিন্তু আমাদের দেওয়া আছে, খুবই ডিটেলসে কিন্তু দেওয়া আছে। তো তোমাদের কী করতে হবে, সেই ভিডিওগুলোতে যেতে হবে। আমি এখানে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি। তো ত্রিকোণমিতি, অবকলন, সমাকলন, Integration, Differentiation, ত্রিকোণমিতি, এগুলো কিন্তু খুব ভালোভাবে খুব ডিটেলসে কিন্তু দেখানো আছে। তোমরা একবার চেক করে দেখতে পারো, পছন্দ হলে দেখবে, না হলে দেখতে হবে না, ঠিক আছে? তো তুমি যদি খুব ভালো করে ডেপথে কিন্তু বোঝানো আছে। তো ত্রিকোণমিতি দেখে নেবে, এই যে আমার যে থাম্বনেলগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে? তারপরে ত্রিকোণমিতি হয়ে যাওয়ার পরে যেটা সেকেন্ড পার্ট সেটা হচ্ছে অবকলন, Differentiation, তারপরে তুমি ওটাও দেখবে। তারপরে হচ্ছে সমাকলন, সেই সমাকলনের পার্টও তুমি দেখে নেবে। তারপরে যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারের মধ্যে কিন্তু যাবে, ঠিক আছে? তো এটাই এইভাবে কিন্তু করা উচিত যে প্রথমে ম্যাথসগুলো পড়ে নিলাম, সেই ম্যাথসগুলো যদি ঠিক হয়ে যায়, আমাদের গাণিতিক হাতিয়ারগুলো ঠিক হয়ে গেছে, তখন কিন্তু আমরা কি করব, ফিজিক্সের যে মেন চ্যাপ্টারগুলো আছে সেখানে ঢোকার চেষ্টা করব, ঠিক আছে? তো তোমরা এখান থেকে দেখো, যদি পছন্দ হয় তাহলে কমেন্ট করো, তাহলে কিন্তু আমিও নিজে উৎসাহিত হলে তোমাদের জন্য আরও ডিটেলসে আরও মানে ডিফারেন্ট টাইপসের ভিডিও, আরও ডিটেলসে আরও কোশ্চেন সিরিজ, সেগুলো কিন্তু আমি তোমাদের নিয়ে আসবো, ঠিক আছে? ধন্যবাদ।